Hello everyone, welcome to new blog. কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আমার বান্ধবীর একটা জন্মদিনের পার্টিতে গিয়েছিলাম। পার্টি বলতে আমরা চারজনই, সেরকম কেউ আসেনি। তো আমরা মোটামুটি চারজনই কম বেশি বিভিন্ন সময় মিলিত হই, আপনারা আমার ব্লগে দেখতে পাবেন। আর আজকে আমরা যাচ্ছি একটা ক্যাফেতে। আমি তো অনেক দূর থেকে এসেছি, আর এটা ছিল হাবড়াতে। ক্যাফেটা কিন্তু খুব শান্ত আর নিরিবিলি জায়গায়, আর অনেকটা এরিয়া জুড়ে। যেহেতু বর্ষা হয়ে গেছিলো তাই ওই জায়গাটায় জল ছিল বলে যেতে পারলাম না। ওই দিকটাতে একটা বোটিংয়ের ব্যবস্থাও আছে। আর এটা হাবড়া ১ নম্বর গেটে নেমে ওখান থেকে একটা টোটো বা রিক্সা জাতীয় কিছু ধরে ১০ টাকা ভাড়া নেয়। তো ওখান থেকে কিছুটা এগিয়ে গেলেই রাজনন্দিনী, সরি, রূপকথা সিনেমা হলের পাশ থেকে। তো খুব সুন্দর জায়গাটা, সময় কাটানোর জন্য খুব ভালো। আর যেহেতু আমরা একটু দুপুর বিকেল টাইমে গিয়েছিলাম, মানে বিকেল হব হব ভাব, তো তার জন্য কিন্তু মানে সেরকম একটা লোক ছিল না। সন্ধ্যার পর নিশ্চয়ই এই জায়গাটা অনেক সুন্দরভাবে সেজে ওঠে। আর যত সব রাস্তার আসা যাওয়ার লোকজন অনেকেই হয়তো ক্যাফেটাতে আসে, ওরা বলছিল বেশ ভালো ভিড় হয়। তো ক্যাফের পরিবেশটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর আমরা গিয়েছিলাম আমার বান্ধবী যে রয়েছে, যে হোয়াইট কালারের চুড়িদার পরা, ওর বার্থডেটা সেলিব্রেট করতে। ওর বার্থডেটা কয়েকদিন আগে হয়ে গিয়েছে, কিন্তু আমরা এভাবে সেই দিন তো মানুষ হয়তো বাড়ি তার ফ্যামিলি মেম্বারের সাথে ব্যস্ত থাকে, তো তার জন্য সে বেরোনো সম্ভব হয় না। কিন্তু আমরা সেই দিনটা ছেড়ে দিয়ে পরে যে কোনো একদিন মিট করি, একটু কেক কাটিং হয়, একটু টুকটাক খাবার খাই, তো খেয়ে চলে আসি, এটাই আমরা করে থাকি। তো সেটাই করেছিলাম। আর খুব সুন্দরভাবে ওই বিকেলটা কেটেছিল। বিকেল থেকে সন্ধে হলো। তারপর আমার পরে ছিল জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর কিছু কেনাকাটা ছিল, বিশেষ করে জন্মাষ্টমীর ব্লগে যারা আমার ঝোলাটা দেখেছেন ঠাকুরের, তো সেই ঝোলাটা কিন্তু ওখান থেকেই কেনা। আর ওই দিন আসার পথে আমি আর মৌপিয়া, যে স্কার্ট পরে আছে ওর নাম মৌপিয়া, মিলে ওই ঝোলাটা কিনেছিলাম। আর এই দেখুন ক্যাফের ভিতরটা বেশ খোলামেলা, অনেকটা বড় জায়গা। আর ফটোশ্যুট করার জন্য কিন্তু ওইখানে বেলুন দিয়ে অলরেডি সাজানো রয়েছে। আর সেই সময় যেহেতু কেউ ছিল না, আমরা মন খুলে হাসি ঠাট্টা গল্প করতে পেরেছিলাম। হয়তো অনেকে থাকলে অত জোরে জোরে কথা বলা যেত না, কিন্তু যেহেতু এখন এই টাইমটায় কেউ নেই, খুব নিরিবিলি, তাই আমরা গল্প গুজব করে খুব সুন্দরভাবে কেকটা কাটিং করলাম। তারপরে খেলাম চা। চা অর্ডার করার পর এসেছিলো পকোড়া টাইপ কোনো কিছু, আর তারপরে ছিল মিক্স চাউ। তো এগুলো খেয়েছিলাম ওই দিন। আর আমরা টুকটাক ছোট ছোট গিফট নিয়ে গিয়েছিলাম আমার বান্ধবীর জন্য। তো খুব সুন্দরভাবে ও এনজয় করলো। এরকমভাবে যদি কেউ স্পেশাল দিনটিকে একদম সুন্দরভাবে সেলিব্রেট করে তাহলে কিন্তু সেটা মনে মানে গাঁথা হয়ে যায়। আর কেকটা নিয়ে একটু ফটোশ্যুট তো করতেই হয়, তাই কেকটা নিয়ে একটু ফটোশ্যুট হলো। আর তারপর হলো কেক কাটিং, দেখতেই পাচ্ছেন। তো আমি এই সমস্ত জায়গাগুলো মিউট করে দিয়েছি, পরে ভয়েসটা অ্যাড করছি, কারণ এগুলো আমাদের পার্সোনাল কথাবার্তা, সেগুলো ভিডিওতে আর শেয়ার করতে চাইছি না। এখন ও কেক কেটে আমাদেরকে খাইয়ে দিচ্ছে, তো খুব ভালো লাগছিল। কিন্তু ওই যে আমার একটা টেনশান থেকেই যায় যে আমার বেবিদেরকে বাড়িতে রেখে আসতে হয় কোথাও গেলে। আপনারা হয়তো ভাবতে পারেন যে কেন ওদের রেখে আসে, কিন্তু আমাকে তো যেখানেই বেরোতে হয় ওদেরকে বাড়িতে রেখেই বেরোতে হয়, এছাড়া কোনো অপশান নেই। তালা লাগিয়ে বুঝিয়ে বাজিয়ে তারপরে আমি বেরোই। তো যেখানেই যেতে হয় না কেন এভাবেই করতে হয়, তাই জন্য কিন্তু এরকমভাবেই সব কিছু ম্যানেজ করি। দেখুন আমাদের খাবার দাবার। তো পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।